আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, আমি কোচবিহার থেকে বলতেছি, কেমন আছেন?
বলেন, কোথা থেকে বলছেন?
কোচবিহার থেকে।
কোচবিহার।
হ্যাঁ,
বলেন, বলেন, প্রশ্ন বলেন।
আমার প্রশ্ন হইতেছে যে বেদাতি ব্যক্তি সম্পর্কে আর কি, বেদাতিদেরকে আমরা প্রথমত ভালো আচরণের মাধ্যমে, ভালো আখলাকের মাধ্যমে তাদেরকে আমরা সহিহ হাদিস তাদের কাছে উন্মুক্ত করেছিলাম ভালোভাবে, কিন্তু তারা তা গ্রহণ করেনি। উল্টা তারা আমাকে মানে কটূক্তি করে, খারাপ আচরণ করে।
মনকে বার করবি।
তো এখন তাদেরকে তাদের প্রতি কিরকম আমাদের আর কি আচরণ করা দরকার,
আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মক্কার কাফেররা কি আচরণ করেছিল, এইরকম কি খারাপ আচরণ আপনার সাথে বেদাতীরা করেছে?
এইটাই আমার।
এতদূর পর্যন্ত করেনি নিঃসন্দেহে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? সেখানে তাদেরকে ধৈর্য ধারণ করে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছে, দীর্ঘ সময় সবর করেছেন, আর তাদের মানসিক শারীরিক যন্ত্রণা বরদাস্ত করেছেন। 13 বছরে যখন তারা হেদায়েত হইল না, তখন সেখান থেকে হিজরত করেছেন। তারপরে মদিনায় এসেছেন, আলহামদুলিল্লাহ মদিনার লোকেরা সাদরে গ্রহণ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রাসূলুল্লাহ দাওয়াতকে, দ্বীনের দাওয়াত। ঠিকই তেমনই আপনি করবেন। আপনার এলাকায় যারা বিদাতি আছে তাদেরকে ভালো কথার মাধ্যমে, ভালো আচরণের মাধ্যমে আপনি নম্রতার সাথে, ধৈর্যের সাথে দাওয়াত দেওয়ার চেষ্টা করবেন, আপ্রাণ চেষ্টা করবেন, আকৃষ্ট করার চেষ্টা করবেন। তারপর যদি তার না মানে, ধৈর্য ধরে বারবার চেষ্টা করুন, কিছুদিন চেষ্টা করুন। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 বছর করেছেন, আপনি তো এরকমই 2, 4, 5 বছর তো কাটান তাতে। আর তারপরে যদি না হয় তো সেখান থেকে হিজরত করবেন। আপনার সামনে সুন্নাহ মজুদ রয়েছে, আপনি সেই এলাকা থেকে অন্য এলাকায় হিজরত করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, আপনি কুচবিহার থেকে অন্য জায়গায় যেখানে কোরআন সুন্নাহর অনুসারী রয়েছে, আল্লাহর নেক বান্দারা রয়েছে, ভালো মানুষরা বসবাস করে, সেই পরিবেশে গিয়ে বসবাস করবেন। বিশুদ্ধ ইবাদতবন্দি করতে পারবেন, সেখানে সুন্নাত পালনে কেউ বাধা দেবে না, সেখানে বেদাত করতে বাধা দেবে না, সেখানে কোনো রকম জুলুমের শিকারও হবেন না, দাওয়াতের কাজে অংশ নিতে পারবেন যারা দিনের দাওয়াত করছে তাদের সাথে। তো এইভাবে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে সামনে রাখুন, আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ সহজ করেন। এই ভাইয়ের প্রশ্নের উত্তরে আরেকটু বলি যে বিদাতিরা আমাদের সাথে খারাপ আচরণ করছে, সেজন্য আমরাও তাদের সাথে খারাপ আচরণ করি, এটা ইসলাম শেখায়নি। কিন্তু ইসলাম শিখিয়েছে যে তারা যদি তোমার সাথে খারাপ আচরণ করে তাহলে ভালোদের দূর করার চেষ্টা করো, তাদের হেদায়েতের চেষ্টা করো, তারা অবুঝ। আর তারা যদি নাই মানে তাহলে সেখান থেকে হিজরত করো, সেখান থেকে সরে পড়ো, নিজেকে রক্ষা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেকে রক্ষা ও নিজের পরিবারকে রক্ষা করো। তারা জাহান্নামে যাবে, কিন্তু আমি তো জাহান্নামে যাবো না, আমার ছেলে মেয়েকে জাহান্নামে যেতে দেবো না। সুতরাং আমি এই পরিবেশে বসবাস করবো, সেখান থেকে হিজরত করবো, সরে যেতে হবে। আল্লাহ রাব্বুল ধৈর্য ধারণের তৌফিক দান করুন এবং সকলকে ওসিয়ত করছি, আর বিশেষ করে আমার এই ভাইকে বলছি, সূরা আসর আমল করুন, আপনার আকীদা ঠিক করুন। তার ইল্লাল্লাযিনা আমানু, হ্যাঁ, আর আকীদা ঠিক করতে হলে আপনার দ্বীনের জ্ঞান অর্জন করতে হবে, দ্বীন শিখুন আগে। অনেকে দ্বীন শিখছেন না, সামান্য জানছেন আর তারপরে ঝামেলা বাঁধিয়ে দিচ্ছেন, এটাও করবেন না। দ্বীন সম্পর্কে জ্ঞান অর্জন করুন ভালো ভালো আলেমের কাছ থেকে। আর তারপরে আমিলুস সালিহাত, ভালো আমল করুন, নিজে চরিত্রবান, আদর্শ একজন মানুষ হন, আদর্শ মুসলিম হন। আর তারপর অতাওয়াসাউ বিল হক, ভালো কথা, হকের কথা মানুষকে উপদেশ দিন, বলুন তাদেরকে, এলাকার লোকদেরকে, বিদাতিদের। আর তারপরে যখন তারা কষ্ট দেবে, অতাওয়াসাউ বিস সাবর, ধৈর্য ধারণ করুন, আর সাথী সঙ্গীদেরকে ধৈর্য ধারণের জন্য বলুন। আর তারপরেও যদি দেখা যায় যে না, ধৈর্য ধারণ করেও এখানে টিকতে দিচ্ছে না, হ্যাঁ, প্রাণনাশের ঝুঁকি রয়েছে, কোণঠাসা করে দিচ্ছে, দাওয়াত বন্ধ করে দিচ্ছে, তাহলে হিজরত করুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু যেন সহজ করেন। ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যারা আল্লাহকে ভয় করবে তাদের জন্য আল্লাহর রাস্তা অবশ্যই বের করে দেবেন। ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, যারা আল্লাহকে ভয় করবে আল্লাহ তাদের কাজগুলিকে সহজ করে দেবেন। ওয়া ইয়াত্তাকিল্লাহ ইউকাফফির আনহু সাইয়্যাতি ওয়া ইউযিম লাহু আজরা, যারা আল্লাহকে ভয় করবে তাদের গুনাহগুলিকে আল্লাহ মোচন করে দেবেন এবং তাদেরকে আল্লাহ মহাপুরস্কার দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তাকওয়া অর্জনের তৌফিক দান করেন এবং খারাপ মানুষের অনিষ্ট থেকে আল্লাহর যেসব খারাপ মখলুক রয়েছে, ক্ষতিকর মখলুক রয়েছে, সৃষ্টি রয়েছে, তাদের অনিষ্ট থেকে আল্লাহ রক্ষা করেন। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম মুসলিমের হেফাজত করেন, জালেমকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বনাশ করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, যারা ইসলামের দুশমন, যারা দ্বীনের দুশমন, তাওহীদ সুন্নাতের দুশমন, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন এবং তাদের অনিষ্ট থেকে ইসলাম ও মুসলিমের আল্লাহ হেফাজত করেন। জাযাকুমুল্লাহু খাইর। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।